এদিকে দেখো, আজকে আমাদের পড়ানোর প্রথম টপিকস কি? Isotope. আমরা কিন্তু পড়াবো, প্রত্যেকজনকে আমি জিজ্ঞেস করব যে আসলে কি বুঝলা, এখানে কি আছে, কারণ আমরা এগুলো অনেকদিন পড়িয়েছি, রিভিশন পর্যায়ে পার হয়ে গেছে। আইসোটোপ কি বলছি আমরা? আইসোটোপ। আইসোটোপের ক্ষেত্রে আমরা এখানে একটা কথা বলেছিলাম যেখানে দুইটি অংশ আছে, মনে রাখার তাগিদে আমরা এখান থেকে একটু হলেও টেকনিক অবলম্বন করব। সেটি কেমন টাইপের দেখো, আইসো যেটি রয়েছে আমরা যদি একে লিখি তাহলে ISO লিখতে হবে, আইসো। এই আইসো শব্দটির অর্থ হচ্ছে কি? সেম। এটার অর্থ কি? সেম, যাকে আমরা বলি সমান বা একই। সমান বা কি? একই। তাহলে আমি যেখানে এই আইসো শব্দটি দেখতে পাবো সেখানে আমি হয়তো তাকে বলবো কি এখানে কিছু একটা সমান আছে বা কিছু একটা কি আছে, একই আছে। কারণ কথা হচ্ছে তোমার কি একটা একই আছে এটি বোঝার জন্য তোমার এই শব্দের লাস্টের দিকে যে লেটারটি আছে, যে বর্ণটি আছে, সেটি তোমাকে খেয়াল রাখতে হবে। তাহলে আইসোটোপের লাস্টের দিকে বর্ণটি কি? প। তাহলে বর্ণটি কি আছে? প। তাহলে প যদি হয়, এখন আমাদের যে মূল কণিকা আমরা পড়েছিলাম, মূল কণিকায় আমার ইলেকট্রন আছে, প্রোটন আছে, নিউট্রন আছে। তাহলে কার ফার্স্ট লেটারের সাথে মিলে যায়? তাহলে এখানে যেহেতু প আছে তার প্রোটনের সাথে মিলে যায়। কার সাথে মিলে যায়? তাহলে আমরা এখান থেকে বুঝতে পাবো আইসোটোপে কোন সংখ্যাটি সমান আছে? প্রোটন সংখ্যা সমান আছে। এখন বলতো যদি প্রোটন সংখ্যা সমান থাকে আর যে সংখ্যাগুলো আছে, নিউট্রন হোক ভর সংখ্যা হোক, এই সংখ্যাগুলো কি সমান আছে? যদি সেটি থাকতো তাহলে তো ওই আইসোর শেষে ওই লেটারটাও থাকতো, তাই না? তার মানে এখানে দেখো, কারো যারও যদি ন্যূনতম কমন সেন্স থাকে তাহলে সে এখানে বলবে একটি সংখ্যাই সমান আছে আর বাকি একটাও কি নাই। তাহলে কোন সংখ্যাটি সমান আছে এখানে? আর তুমি তাহলে এমনিতেই বলে দিতে পারো এর নিউটন সংখ্যা কি আছে? ভিন্ন আছে, তাই আছে না? তাহলে আমরা একটু এটাকে দেখার জন্য আমরা একটা উদাহরণ দেখাতে চাই। উদাহরণ আমরা চিত্রের মাধ্যমে দেখাবো, চিত্র একটু লক্ষ্য করো। তাহলে আমরা চিত্রের জন্য এই জায়গাতে আমরা দিচ্ছি। আমি মনে করি এটা প্রথমে ভেতরের একটি অংশ দিলাম। আমরা রাদারফোর্ডের পরমাণুর মডেল থেকে জানি প্রত্যেকটি পরমাণুর একটি কেন্দ্র আছে, যে কেন্দ্রের নাম হচ্ছে আমাদের নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসের ভিতরে এইরকম করে প্রোটন সংখ্যা থাকে। কোন সংখ্যা থাকে? প্রোটন সংখ্যা থাকে। তাহলে এর প্রোটন সংখ্যা আমি কত দিয়েছি? 1। তাহলে আবার আমরা ওই রাদারফোর্ডের পরমাণুর মডেল থেকে জেনেছি তিন নাম্বার যে মতবাদ ছিল সেখানে তিনি বলেছিলেন যে নিউক্লিয়াসের ভেতরে যতটি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরের কক্ষপথে ততটি কি থাকে? তার মানে এখানে ইলেকট্রন সংখ্যাও কত হবে? 1 হবে। তাহলে আমরা বাইরের দিকে এরকম ইলেকট্রন সংখ্যা কত দিলাম? 1 দিলাম।
ঠিক আছে কি? এখন কথা হচ্ছে এই নিউক্লিয়াসের ভিতরে আরেকটি কণিকা থাকে, সেটির নাম কি? নিউট্রন। আমি কি এখানে নিউট্রন দিয়েছি? তাহলে আমি যদি এখানে মূল কণিকাগুলোর হিসাব করতে চাই, তাহলে হিসাব করতে গিয়ে আমি দেখতে পেলাম এখানে প্রোটন আছে কয়টি? একটি। আমার এখানে নিউট্রন আছে কয়টি? শূন্যটি। ইলেকট্রন আছে কয়টি? তাহলে এই যে পরমাণু দিয়েছি তার তিনটি কণিকা সম্পর্কে কিন্তু আমাদের ধারণা শেষ। এবার দেখো তুমি, আমি আরেকটি পাশে চিত্র দিলাম, তাহলে এটিও আমার নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াসের বাইরের দিকে আমার কি থাকে? কক্ষপথ। তাহলে আমি এখানে দিলাম একটি, এরকম করে দিলাম, ঠিক আছে কি? তাহলে অবশ্যই একটি দেওয়ার মানে এখানে প্রোটন আছে কত? তাহলে ইলেকট্রন থাকবে কয়টি? এই যে ইলেকট্রন একটি দিলাম। এবার কি করলাম, সাদা করে আরেকটা কণিকা দিলাম। তাহলে সাদা যদি দেওয়া হয়, কালোগুলোকে যদি আমি প্রোটন বুঝাই, তাহলে সাদাগুলো অবশ্যই প্রোটন নয়। তাহলে প্রোটন না হলে আরেকটি কণিকা সেটি কি হবে? তাহলে এবার এখানে নিউট্রন সংখ্যা কত আছে? এক আছে। তাহলে এবার আমি যদি বলি পি সমান কত হবে? 1 হবে। আমার এন সমান কত হবে? 1 হবে। আর কি 0 বলা যাবে? এটা দেখো এখানে এক আছে, এখানে কিন্তু কিছুই ছিল না। ইলেকট্রন সংখ্যা সমান কত এখানে? 1। আমি আরেকটা চিত্র দেই, দেখো এটা তাহলে আমাদের কি? নিউক্লিয়াস, যেখানে আমি এরকম করে কালো করে একটি কণিকা দিলাম, তার মানে এটা কি? তাহলে অবশ্যই বাইরের শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকবে? একটি। এবার দেখো এই জায়গায় আমি দুইটা দিলাম, তাহলে আমার এখানে প্রোটন আছে কয়টি? একটি। নিউট্রন আছে কয়টি? দুইটি। আর ইলেকট্রন আছে কয়টি? দুইটি। বুঝেছেন তো? এই যে এখানে একটা, এখানে একটা। এখন আমি এখান থেকে একটা কথা জানতে চাই, আমি যে তিনটি পরমাণু চিত্র দিয়েছি, তিনটি পরমাণু একই মৌলের না ভিন্ন ভিন্ন মৌলের? কিভাবে বুঝলেন? তাহলে প্রোটন সংখ্যা সমান। তাহলে যেহেতু প্রোটন সংখ্যা সমান, তাই যার জানা আছে সে বলতে পারবে এখানে মৌল তিনটি কি হবে? একই হবে। তাহলে একই মৌলের পরমাণুগুলো ভিন্ন ভিন্ন, মৌল কিন্তু একই, পরমাণু কি? তাহলে এখান থেকে আমরা আরেকটা কথা শুনতে বা একটা বলতে পারি, সেটি হচ্ছে কি মৌল একই হলেও তার একাধিক ভিন্ন ভিন্ন কি থাকতে পারে? পরমাণু থাকতে পারে। অনেকের ধারণা কোনো একটি মৌলের শুধু একটি পরমাণুই থাকে এক ধরনের, তা কিন্তু নয়। বুঝছেন কি? যাদেরই যাদেরই isotope আছে তাদেরই তাদেরই কি আছে? একাধিক পরমাণু আছে। আর যার isotope নেই তার একাধিক কি নেই? পরমাণু নেই। তাহলে এখান থেকে বলো তো, যদি আমি বলি isotope বিভিন্ন মৌলের হয় না একই মৌলের হয়? তাহলে এটাও কিন্তু আমাদের বোঝার বিষয় যে isotope সবসময় কি মৌলের হবে? একই মৌলের হবে। এবার চলে আসি আমরা এখান থেকে যদি ভর সংখ্যা নির্ণয় করতে চাই, ভর সংখ্যা আমরা শিখিয়েছিলাম, ভর সংখ্যা এ সমান কি হয়?
তাহলে প্রোটন প্লাস হচ্ছে কি নিউট্রন, অর্থাৎ P plus N, P plus কি এন। তাহলে আমি এ বের করতে চাই, তাহলে এ সমান, এখানে এ সমান কত হবে? 1 হবে। এতগুলো সংখ্যা 1 হবে কেন? 2 হওয়া দরকার ছিল না? কিছু কিছু ধারণা এরকম আছে যে ইলেকট্রনও মনে হয় এখানে কি করতে হবে, যোগ করতে হবে। কিন্তু আমরা তো জানি এ মানে কি, এ মানে হচ্ছে পি প্লাস এন। এখানে দেখো পি আছে কয়টা, একটা, আর এন আছে কয়টা, তাহলে 0 আর 1 যোগ করলে কত হবে? এই জন্য 1 আর 0 যোগ করলে সমান কত হবে? 1 হবে। ঠিক আছে কি? তাহলে আমরা যদি এটাতে আসি, তাহলে এবার এ সমান কত হবে? তাহলে এই যে এখানে 1 এখানে 1, তাহলে কত হবে? 2। এটাতে এ সমান কত হবে? 3, কারণ 1 প্লাস 2 সমান হচ্ছে 3। তাহলে এই জায়গাতে দেখো কি আমরা পাইলাম, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই যে প্রত্যেকটার পি সমান, প্রত্যেকটার কি, এই যে পি মানে আমরা দেখেছিলাম কোন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান, কোন কোন সংখ্যা ভিন্ন? তাহলে এই যে এই সংখ্যাটি ভিন্ন আর এই সংখ্যাটি ভিন্ন, ইলেকট্রন সংখ্যা কি ভিন্ন? তাহলে প্রোটন আর কোন সংখ্যা ভিন্ন? ভর সংখ্যা, নিউট্রন, প্রোটন কেন? তাহলে নিউট্রন এবং ভর সংখ্যা এই দুটি কি আছে এখানে? ভিন্ন আছে। তাহলে নিউট্রন ও ভর সংখ্যা এখানে কি আছে? ভিন্ন আছে। তাহলে আমরা এখান থেকে বলে দিতে পারি এখন, যদি তুমি সাদামাটা সংজ্ঞা দাও, কিছুই পারো না, তোমার ধারণা থেকে বলো তবুও হবে। তুমি বলো যে সকল মৌলের পরমাণুর কি সংখ্যা সমান, কোন কোন সংখ্যা ভিন্ন? নিউট্রন ও ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে কি বলছি? একে অপরের কি বলে? আমরা বলেছিলাম একে অপরের শব্দটি বলো, কারণ কি হচ্ছে, এইটা হচ্ছে এর আইসোটোপ, এইটা আবার এর আইসোটোপ, এইটা এর, এইটা এর, এইটা এর, এইটা এর, একে অপরের। আমরা বলেছিলাম যে পাশে যে মৌলগুলো আছে, যদি হিলিয়াম থাকে, তারপরে দেখা যায় তোমার লিথিয়াম থাকে, এরা কিন্তু এর কি নয়, আইসোটোপ নয়। এর উদাহরণের জন্য আমরা বলেছিলাম কোন এক ব্যক্তির দুইটি বউ থাকতে পারে, তাহলে ওই দুই বউ পরস্পরের কি সতীন, পাশের বাড়ির ভাবি আন্টিরা কিন্তু তার কি নয়, সতী নয়। ঠিক তেমনি এই যে পরমাণুগুলো আছে, এই পরমাণুগুলো একে অপরের আইসোটোপ, পাশের যে মৌলের পরমাণু আছে তাদের যেহেতু প্রোটন সংখ্যা সমান নয়, তাই তারা কিন্তু কি হবে না, তার আইসোটোপ হবে না। বুঝছেন কি কথা? তাহলে আইসোটোপ হতে হলে প্রথমে কোন সংখ্যা কি হতে হবে? প্রথম সত্য এইটা, তুমি সত্য দেখার সময় প্রথমে এটা দেখবা। ফয়সাল, প্রোটন সংখ্যা কি হতে হয়? সমান হতে হয়। কোন কোন সংখ্যা ভিন্ন হতে হয়?
তাহলে নিউট্রন সংখ্যা ও ভর সংখ্যা কি হতে হয়? নিউট্রন সংখ্যা ভিন্ন হলেই ভর সংখ্যা কি হয়ে যাবে? ভিন্ন হয়ে যাবে। বুঝছেন কি কথা? তাহলে আমরা সংজ্ঞায় আসি এবার। যে সকল বা তোমার যে সকল পরমাণুর, কোন মৌলের যে সকল পরমাণু কি কি সংখ্যা সমান, কি কি সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের কি বলে? আইসোটোপ বলে। ঠিক আছে কি কারো সমস্যা আছে? কারো সমস্যা নাই তো? বুঝছেন? অন্ত শুনি।
কোন মৌলের যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা নিউট্রন সংখ্যা,
এই যে দেখো, আমি কিন্তু উদ্বৃত্তি করে বলতে পারিনি, ইলেকট্রন সংখ্যা বলতে বলেছিলাম।
প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের আইসোটোপ বলে।
হ্যাঁ বসেন। কেন এখানে ইলেকট্রন সংখ্যা সমান বলা যাবে না? কারণ ইলেকট্রন সংখ্যা সমান হলে কিন্তু আরেকটা ঘটনা ঘটে, আইসো ইলেকট্রন হয়। বুঝছেন কি? ঠিক আছে, আরেকজনের কাছ থেকে শুনি, বলো তো।
যে সকল পদার্থের প্রোটন সংখ্যা সমান কিন্তু যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন এবং ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের।
তাহলে একে অপরে কি বলে? বসেন, দাঁড়ান তো। আইসোটোপের ক্ষেত্রে ঘটনাগুলো কি কি?
প্রোটন সংখ্যা এক হতে হবে আর নিউট্রন সংখ্যা আর ভর সংখ্যা আলাদা হতে হবে।
আলাদা হতে হবে, এবং আইসোটোপ কাদের হয়ে থাকে? একই মৌলের। বসেন, ঠিক আছে কি? কারো বিন্দুমাত্র সমস্যা আছে? তাহলে আইসোটোপ আমাদের কথা শেষ। কারণ আইসোটোপ সম্পর্কে আমরা একটু তো উদাহরণ দেব, তাই না? উদাহরণের জন্য বলি, আমরা যে মৌল এখানে লিখেছি বা চিত্র দিয়েছি তোমরা এতক্ষণে বুঝে ফেলেছো, যেহেতু তার প্রোটন সংখ্যা 1, তাহলে মৌলটি কি? তাহলে মৌলটি হচ্ছে হাইড্রোজেন। তাহলে আমরা একটু ওপরের দিকে দেখাই। দেখো, আমরা এর ওপরের দিকে যদি প্রতীক আকারে মৌলটাকে লিখতে চাই, তাহলে আমি এর ওপরে যদি লিখি, অবশ্যই প্রতীক হিসেবে মৌলটাকে আমাকে এইচ লিখতে হবে। কি লিখতে হবে? এইচ লিখতে হবে। এইচ লিখলে এর উপরের দিকে যেটি লেখা হয় তাহলে সেটাকে আমরা কোন সংখ্যা বলি? তাহলে আমি এর ভর সংখ্যা কত লিখব? 1। আর এর নিচের দিকে যেটি লেখা হয় পারমাণবিক সংখ্যা কত লিখব? কারণ আমরা জানি প্রোটন সংখ্যাই তার কি সংখ্যা। তাহলে আমি লিখলে এটাকে এভাবে লিখতে হবে। তাহলে আমি যদি এটাকে লিখতে চাই এইচ দেব, ওপরে কত দেব? 2, নিচে কত দেব? 1। এটার ক্ষেত্রে 3 1। ঠিক আছে কি?
দেখো এবার এখন এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এইটা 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 তিনটারই প্রোটন সংখ্যা সমান, কিন্তু হচ্ছে আমাদের কোন সংখ্যা ভিন্ন, তার মানে এগুলো আমাদের কি, এটি কার isotope? হাইড্রোজেনের isotope. ঠিক আছে কি? তুমি চাইলে উদাহরণ এটি ব্যবহার করতে পারো যে হাইড্রোজেনের isotope প্রকৃতিতে পাওয়া যায় কয়টি? তিনটি। প্রকৃতিতে পাওয়া যায় কতটি? আর আমরা আরেকটা কথা জানি যে মোট isotope যদি বলা হয় হাইড্রোজেনের, তখন সংখ্যা কত হবে? 60টি। তাহলে টোটাল আছে 60টি, যার তিনটি প্রকৃতিতে পাওয়া যায় আর চারটি পরীক্ষাগারে কি করা হয়? তৈরি করা হয়। আমরা যদি সেগুলো সহ লিখি তাহলে আমাকে লিখতে হবে এখানে hydrogen 4 1, hydrogen 5 1, hydrogen 6 1, hydrogen 7 1। এই যে চারটি লিখেছি, এই চারটি পরীক্ষাগারে কি করতে হয়? তৈরি করতে হয়। ঠিক আছে কি?
আইসো ইলেকট্রন আর আইসোবার কি একই মৌলের হয়?
ওগুলো পরের কথা, ওগুলো তো আমরা আসি নাই। ঠিক আছে কি? Isotope সম্পর্কে আমাকে আগে আমরা ক্লিয়ার করে ফেলি, এটাতে কারো সমস্যা আছে? এখন এই জায়গায় একটা ব্যাপার আছে, শুধু হাইড্রোজেনের ক্ষেত্রে শুধুমাত্র, পরে অন্যগুলোর বেলায় আবার বলবা তুমি, এই জন্য আগেই বলে নিচ্ছি আমি। তাহলে শুধু কার ক্ষেত্রে? শুধু হাইড্রোজেনের ক্ষেত্রে এই প্রকৃতিতে পাওয়া হাইড্রোজেনের যে isotope আছে তাদের আবার আদর করে স্পেসিফিক স্পেসিফিক ভাবে কি করা হয়েছে। এখন যদি কেউ আবার অন্য মৌল যারা আছে তাদের আবার এরকম স্পেসিফিক নাম জিজ্ঞেস করে, তাদের ক্ষেত্রে কোনো স্পেসিফিক কি নাই, নাম নেই। বুঝছেন কি বিষয়? দেখো এবার, তাহলে এবার এইটা যেটা আছে, যদি তোমার 1 1 হয় তাহলে এর নাম আমরা কি বলি? যদি 2 1 হয় আর যদি 3 1 হয় এটা। তখন দেখা গেল তুমি যেহেতু ডিউটেরিয়াম বলছো, এই ডিউটেরিয়াম বলার জন্য আমরা এখানে এইচ বাদ দিয়ে কি লিখতে পারি? তাহলে এটা হবে D21। কত ওয়ান হবে? D21। আর এটাকে আমরা কি বলবো? T31। তোমাকে এখন প্রশ্ন করা হলো, পরীক্ষার জন্য আসলো, হাইড্রোজেনের isotope প্রকৃতিতে পাওয়া যায় কয়টি এবং কি কি? তখন তুমি বলবা প্রকৃতিতে হাইড্রোজেনের isotope পাওয়া যায় তিনটি। তারপরে বলবা যথা, কি বলবা? যথা। যথা বলে দিয়ে এরকম করে এক নাম, এই পাশে দিবা হচ্ছে নাম, এটা ভালো করে দেখো, পাশে কি দিবা? নাম। আর এই পাশে দিবা হচ্ছে প্রতীক, কি দিবা? প্রতীক। তাহলে আমি এখানে লিখবো প্রোটিয়াম, আর এখানে দেবো কি H11। আমি এখানে লিখবো ডিউটেরিয়াম, এখানে দেবো কি D21। আমি লিখবো এই পাশে ট্রিটিয়াম, তাহলে কি দেবো?
এইভাবে কিন্তু দিতে হবে। সমস্যা আছে কারো? বুঝছেন তো একদম? তাহলে হাইড্রোজেনের isotope নিয়ে কারো কোনো সমস্যা নেই। এবার আমার ছোট্ট না প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে isotope তাহলে কেন তৈরি হয়? তাহলে নিউট্রন সংখ্যার কিসের কারণে? এই যে দেখো, এই নিউট্রন সংখ্যাই কিন্তু এখানে শুধু ভিন্ন। এই নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে ভর সংখ্যা কি হয়, আর এই জন্য isotope কি হয়। বুঝছেন বিষয়? তাহলে কোন সংখ্যার ভিন্নতার কারণে কোন সংখ্যা ভিন্ন হয়, তাই isotope কি হয়। বুঝছেন? সমস্যা নেই তো কারো? বন্ধু ক্লিয়ার? আচ্ছা, এখন এই জায়গায় আরেকটা কথা আছে। আমরা জানি পানি যেটি রয়েছে, আমি মিশিয়ে দিই, এটাকেও মিশিয়ে দিলাম। দেখো এটা থাক আমাদের। পানি, পানির সংকেত কি? পানির সংকেত হচ্ছে H2O। এটাকে বলছি আমরা পানি। তো এটাকে আমরা কি বলছি? পানি। এখন যদি তোমাকে বলা হয় তাহলে শুধু পানি, নর্মাল পানি যেগুলো রয়েছে তার সংকেত কি হবে? তোমাকে বলা হলো ভারী পানির সংকেত কি, তখন কি বলবে? তাহলে এর জন্য হচ্ছে আমাদের D2O। এখন কথা হচ্ছে এটাকে আমরা কেন ভারী পানি বলছি, এটাকে আমরা কেন কি বলছি? কারণ এখানে দেখো হাইড্রোজেনের ভর কিন্তু 1, আর এখানে ডিউটেরিয়ামের ভর কত, আর এর ভর কিন্তু আগেও 16, এখনো কি 16। তাহলে এখন তুমি ভর হিসাব করো, এই যদি 1 হয় কয়টা আছে এখানে? তাহলে 1 গুণন 2, পয়টা যেতে হলে কি প্লাস, আর এখানে অক্সিজেন কত 16, এমএল এর ভর সংখ্যা কত হবে? তাহলে ভর পাইলাম আমরা 18। ঠিক আছে কি? এখানে দেখো ডিউটেরিয়াম, তাহলে এই ডিউটেরিয়ামের ভর সংখ্যা কত? 2, ভর হচ্ছে কত? 2, কয়টা আছে? তাহলে গুণ 2 প্লাস কত? 16। তাহলে যদি ভর করো কত হবে? ভর হবে কত? 20। তাহলে দেখো এর থেকে একটু হলেও তো সে কি ভারী, এই জন্য একে কি বলা হয়? ভারী পানি। বসে পানি কেন বলা হয়, কারণ বুঝছো তো? তাহলে ভারী পানির সংকেত আমাদের কি, বুঝছেন কি সবাই? তাহলে এই থেকে কিন্তু আমাদের এইটুকুই পড়ানোর বিষয় ছিল। আমি একটু এই জায়গা থেকে একবার রিভিউ করে দিয়ে ধরবো। এবার আমরা বলেছিলাম isotope, আইসোটোপের ক্ষেত্রে যেহেতু আইসো শব্দ রয়েছে তাই এখানে অবশ্যই আইসো মানে সমান। এই সমান হওয়ার কারণে আমাদের দেখতে হবে কোনটি সমান, কোনটি দেখার জন্য আমরা টেকনিক অবলম্বন করেছি। লাস্টের দিকে যে লেটার থাকবে সেটি হবে কি সমান। যেহেতু আইসোটোপের শেষে প রয়েছে।